প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণী বিষয় বাংলা কবিতা। প্রথম যেটি রয়েছে তোমাদের বোঝাপড়া, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথমে এই প্রত্যেকটি যে লাইন রয়েছে কবিতার তার অর্থসহ আলোচনা করব এবং এই কবিতার কবি পরিচয় সম্পর্কে আমরা সংক্ষেপে জানব। তার সাথে সাথে জানব কবিতাটির উৎস, কবিতাটির উৎস সম্পর্কেও আমরা জানব। তো দেখো, প্রথমেই আগে আমরা কবি পরিচিতি সম্পর্কে অতি সংক্ষেপে জেনে নিই, কারণ তোমরা সকলেই জানো রবীন্দ্রনাথ ঠাকুরের কবি পরিচিতি সম্পর্কে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, ঠিক আছে, কলকাতার জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন। এরপরে Oriental Seminar, Normal School, Bengal Academy, Saint Xavier's এই সমস্ত স্কুলের ছাত্র হলেও কোথাও কিন্তু তিনি শিক্ষা সমাপ্ত করেনি, মানে প্রাতিষ্ঠানিক যে শিক্ষায় তিনি কিন্তু শিক্ষিত হননি, ঠিক আছে। এরপরে তোমরা জানো আরও অনেক কিছুই, তো আমি অতটা ডিটেলসে যাচ্ছি না। তার উল্লেখযোগ্য কয়েকটা কাব্যগ্রন্থ যেমন চিত্রা, চৈতালি, খেয়া, সোনার তরী, গীতাঞ্জলি, বলাকা, এই সমস্ত রয়েছে। আর ছোট গল্পও রয়েছে তার, দেনা পাওনা, ছুটি, বলাই, পোস্টমাস্টার ইত্যাদি ইত্যাদি। উপন্যাস রয়েছে যেমন ঘরে বাইরে, চোখের বালি, নৌকাডুবি, নাটক রয়েছে ডাকঘর, রক্তকরবী ইত্যাদি। তো যাই হোক, এটা আর আমি আলোচনা করছি না। আর এই মানুষটি, মহান মানুষটি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট ইহলোক ত্যাগ করেন, উনিশশো একচল্লিশের সাতই আগস্ট, ঠিক আছে। আমি সংক্ষেপে এগুলো জাস্ট লিখে দিলাম, যেহেতু তোমরা জানো তাই এটা বেশি ডিটেলস আলোচনা করছি না। এবারে আসি কবিতার বিষয়, বোঝাপড়া কবিতার উৎস। দেখো, এটি তেরোশো সাত বঙ্গাব্দে শ্রাবণ মাসে গ্রন্থাকারে কিন্তু প্রকাশিত হয়। হ্যাঁ, কোন কাব্যগ্রন্থ থেকে? ক্ষণিকা। এখানে আমি লিখে দিলাম, তোমরা একবার দেখে নিও। ক্ষীয় মূর্ধন্যয় হস্যি কয়াকার, পেন্সিল দিয়ে লিখেছি, তোমরা একটু খাতাতে এটা পেন দিয়ে লিখে নিও। ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে এই বোঝাপড়া কবিতাটি কিন্তু নেওয়া হয়েছে। এবার আমি লাইন ধরে আলোচনা করছি, মনোযোগ সহকারে শোনো। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবে। তোমাদের এর যে প্রশ্ন উত্তর রয়েছে, সাজেশান, সমস্তগুলো আমি পরপর সিরিয়াল বাই আলোচনা করব। তাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পর্ব ভালো লাগলে কিন্তু অনেকটাই পরিমাণ তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যাই হোক, শুরু করছি দেখো আজকের পর্ব।
প্রথমেই বলেছে মনেরে আজ কহ যে, এই কহ মানে বলো, বলছে মনেরে আজ বলো। কি বলতে হবে? মনকে বোঝাতে হবে কি, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। মানে এই ভালো খারাপ যা কিছুই আসুক না কেন সবসময় সত্যকে মেনে নিতে হবে, ঠিক আছে? এটাই বলছেন। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে। তার মানে কোনো ব্যক্তি সকলেরই যে ভালোবাসা পাবে তা কিন্তু নয়, কারো ভালোবাসা সে পাবে, আবার কারো ভালোবাসা থেকে সে বঞ্চিত হবে, এটাই কিন্তু স্বাভাবিক। নেক্সট, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। তার মানে কি? দেখো, কেউ নিজের সর্বস্ব বিকিয়ে দেয়, কেউ বা আপনার সিকি পয়সাও অপরের জন্য ব্যয় করতে চায় না। তাই এই যে তাই বলছেন কি, এই যে পাওয়া বা না পাওয়ার যে ব্যাপার, এটা কিন্তু উভয়ের স্বভাবের উপর নির্ভরশীল। কতকটা যে স্বভাব, এই যে স্বভাব, তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভাবের গতিক, ভবের গতিক। তাই এই যে বলছে যে পাওয়া না পাওয়া ব্যাপারটা সম্পূর্ণ কিন্তু উভয়ের স্বভাবের উপর নির্ভরশীল, ঠিক আছে? এবার পাশেই দেখো আরেকটা রয়েছে, এখানে বলছে সবার তরে নহে সবাই। দেখো, সবাই কি সবার জন্য সমান? সবাই কিন্তু সবার জন্য নয়। পৃথিবীতে এটাই বাস্তব সত্য যে প্রত্যেকটি মানুষ প্রত্যেকের জন্য কিন্তু সমানভাবে ভাবে না। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। মানে কখনো ব্যক্তি নিজে ফাঁকিতে পড়বে, মানে তোমায় কতক ফাঁকি দেবে, তাহলে তোমাকে ফাঁকি দেবে, আবার তুমিও কিন্তু ফাঁকি দিলে তুমি নিজেও ফাঁকে পড়বে। ক্লিয়ার? অর্থাৎ বলছে তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মানে কতকটা লাভ নিজের ভাগে পড়বে, আবার কতকটা কাজে লাগে অপরের ভোগেও। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। মান্ধাতার আমল মানে কি? আদিকাল, ঠিক আছে, আদিকাল। তাই বলছে সেই আদিকাল থেকেই, সেই আমল থেকেই এই রকম সিস্টেমটাই চলে আসছে, এমনটাই হয়ে চলেছে, চলে আসছে এমনি রকম। আচ্ছা, এমনটাই চলে আসছে। তোমারও কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? বলছে তোমার কি এমন ভাগ্য যে এই সমস্ত যে প্রথাটা চলে আসছে মান্ধাতার আমল থেকে, সেগুলো তুমি পাল্টে ফেলতে পারবে হঠাৎ করেই, সেগুলো বাঁচিয়ে যাবে সকল জখম। তাই বলছে, হ্যাঁ, এর থেকে নিস্তার হওয়ার কোনো পথ নেই। আঘাত বা বেদনা সকলেরই বারণ করে বরণ করে নিতে হয়।
ঠিক আছে? তাই মনকে বোঝাতে হবে, এই যে মনের আজ কহ যে, মনকে আজ বোঝাতে হবে। কি বোঝাতে হবে? সেই সেম লাইন কিন্তু রয়েছে। কি বোঝাতে হবে দেখো পরবর্তী পাতাতেই রয়েছে, এই যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে, মানে ভালো খারাপ যাই আসুক না কেন তোমাকে সত্যটা মেনে নিতেই হবে, ঠিক আছে? নেক্সট, অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, মানে অনেক ঝড় ঝঞ্ঝা কাটিয়ে যখন মনে করা হয় এবার হয়তো সুখের সন্ধানে পাওয়া যাবে, তখন কি হচ্ছে? জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে, মানে তখনই কোনো নতুন আঘাত নেমে আসে জীবনে। হ্যাঁ, আর এমনই ঘটনাই যেন প্রায়ই দেখা যায়। তো বলছে কি, মুহূর্তকে পাঁজরগুলো উঠলো কেঁপে আর্তরবে, মানে মুহূর্তের মধ্যেই বুকের পাঁজরগুলো ভয়ে বা যেন আর্তরবে চিৎকার করে উঠলো আর কি, কেঁপে উঠলো, এটাই বলছে। যেমন দেখবে স্বচ্ছন্দে এগিয়ে চলা যে জলযান হঠাৎ করে কি জলের নিচে ডুবে থাকা যে পাহাড় সেখানে আঘাতকে ভেঙে যায়, চূর্ণ হয়ে যায়, তেমনও কিন্তু সুখের হাতছানি থাকা সত্ত্বেও বিপদ দেখা দিতে পারে যে কোনো সময়। তাই কি তাই তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? মানে তাই বলে কি সবার সঙ্গে বিবাদ করা উচিত? বিবাদ করা উচিত হবে না। ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, মানে সর্বদা ভেসে থাকার চেষ্টায় লিপ্ত থাকতে হবে, তা না হলে কি হবে, তলিয়ে পড়তে যেতে হবে। ঠিক আছে, এমনটা হয়েই থাকো। মানে মানুষ যেখানে কোনো, এই যে বলছে ভেসে থাকতে পারো যদি সেইটা সবার চেয়ে শ্রেয়, এটাই বললাম। না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও, মানে যদি কিছু না করার থাকে তাহলে তুমি সেখানে চুপচাপ থাকো, মানে শুধু তর্ক করে যেও না। যদি কিছু বলার না থাকে তাহলে চুপচাপ থাকো, শুনে যাও খালি, এটাই বলছে। পাশেই রয়েছে, এটা কিছু অপূর্ব নয়, এটা এমন কিছু অপূর্ব নয় বা আশ্চর্যজনক নয়, ঘটনাটা খুবই সামান্য। হ্যাঁ, শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি, মানে শঙ্কা মানে কি ভয়, হ্যাঁ শঙ্কা বলতে ভীতি বা ভয়, এই যেখানে কেউ ভয় করে না সেইখানে হয় জাহাজ ডুবি। ওই যে একটা প্রবাদ আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, মানে ব্যাপারটা এরকম যে এই জায়গাটায় ভয় পাচ্ছি না কিন্তু অথচ দেখো সেইখানেই ভয়টা লাগবে। তাই বলছে শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরা তাই কহ যে, কি বলো মনকে আজ বলো যে ভালো মন্দ যাই আসুক সত্যের লও সহজে, সত্যকে সহজে মেনে নাও। তারপর রয়েছে তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তার মানে কি বলছে? বলছে মনে রাখতে হবে, হ্যাঁ, সবাই তোমার মতো নয়, আবার তুমিও সকলের মতো নও। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। মানে তোমাকে যেমন চাপ সহ্য করতে হবে বা সহ্য করতে হয়, তেমনই তোমার মাধ্যমেও কেউ যেন চাপে পড়ে, এটাই বলছে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি। তার মানে বলছে তাই দুঃখিত হওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, একটু ভেবে দেখলেই আর কি অনেকটা সুখ পাওয়া যায়। যে তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, পরবর্তী পাতাতেই রয়েছে এই যে তেমন করে হাত বাড়ালেই সুখ পাওয়া যায় অনেকখানি। হুম, আকাশ তবু সুনীল থাকে। তার মানে কি বলছে যে দেখো এখানে আমি আরেকটু বলে দিই তোমাদের যে এই জন্য যে কোনো ব্যক্তির উপর নির্ভরশীল হওয়ার প্রয়োজন হবে না। হ্যাঁ, তো আমরা কাউকে ভালোবাসলাম বা বাসলাম না, কেউ আমাকে ভালোবাসলো বা বাসলো না, তাতে কিন্তু বিশ্ব প্রকৃতিতে কোনো আলোড়ন সৃষ্টি হওয়ার নয়। তাই বলছে, তারপরে বলছে আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মানে আকাশ আপন মহিমাতেই সুনীল থাকে, এই সুনীল মানে গাঢ় নীল, আর মধুর ঠেকে ভোরের আলো মানে ভোরের আলো সর্বদাই কিন্তু মধুর লাগে। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। মানে মৃত্যুর মুখোমুখি হলেই অনুভূত হওয়া যায় যে বেঁচে থাকাটা অনেক বেশি ভালো। দেখবে মরতেও ভয় লাগে। তাই বলছে মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মানে ব্যক্তি বিশেষের জন্য মহাবিশ্বে কারোর সুখের দরজা বন্ধ হয় না, কারণ এই যে বিশ্বভুবন, সেই বিশ্বভুবন অনেক উদার, ঠিক আছে, অনেক উদার, অনেক প্রশস্ত স্থান, সেখানে বেঁচে থাকার অনেক উপকরণ আছে, অনেক কিছু আছে। তাই এই মনকে বোঝাতে হবে, মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তাই মনকে বোঝাও বা বোঝাতে হবে যে ভালো মন্দ জীবনে যাই ঘটুক না কেন সবসময় সত্যকে সহজে মেনে নিতে হবে। নেক্সট, নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে, আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। মানে নিজের চারিদিকে অন্ধকারের প্রাচীর তুলে রেখে জীবনটাকে নষ্ট করে দেওয়া উচিত হবে না। হুম, তাই বলছে আহ বিধির সঙ্গে বিবাদ করে, মানে বিধি বলতে কি এখানে নিয়ম বা বিধাতা। এই বিধাতার সঙ্গে যদি ঝগড়া বিবাদ করি তাহলে কি হবে? নিজের পায়ে কুড়ুল মারো। হুম, তাই বলছে বিধি বা নিয়তিকে কখনো লঙ্ঘন করতে যাওয়া ঠিক নয়। হ্যাঁ, দোহাই তবে কার্যটা যত শীঘ্র পারো সারো। বলছে মানে যতই শীঘ্র পারো এই কার্যটা থেকে সরে আসতে হবে, কারণ বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই মানে নিজেই নিজে বিপদে পড়তে হবে, তাই সেটা সম্ভব নয়, কখনোই করা দরকার নেই। যত শীঘ্র পারো সেখান থেকে সরে আসতে হবে বা সারতে হবে সেই জায়গাটাকে। খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা, মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। মানে নিজেকে কখনোই বৃহৎ জগতের আনন্দযোগ্য থেকে দূরে সরিয়ে রাখা যাবে না, কারণ বরং খানিকটা এই যে অশ্রু ঢেলে, হুম, খানিকটা কেঁদে কেটে, তো খানিকটা সেই কেঁদে মনকে হালকা করে ভিতরের যে কষ্ট সেটাকে দূরে সরানোই ভালো। আর এই যে মনের সঙ্গে একরকমই করে নে ভাই বোঝাপড়া, তাই কি সর্বদাই মনের সাথে বোঝাপড়া করে চলতে হবে, ঠিক আছে। তাহার পরে প্রদীপ আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো। তারপর কি কারোর সঙ্গে মানসিক দ্বন্দ্ব হলে তা মিটিয়ে নেওয়া উচিত। হ্যাঁ, পৃথিবীতে ভালো খারাপ এই দুটোই থাকবে। তো তারপর কি আধার ঘরে মানে অন্ধকার ঘরে প্রদীপখানা জ্বালিয়ে তুলতে হবে। ভুলে যা ভাই কার সঙ্গে কতটুকুন তফাৎ হলো, কার সঙ্গে কত বিবাদ হলো, ঝগড়া হলো, তফাৎ হলো, এগুলো মনে রাখার কোনো দরকার নেই, এগুলো সমস্ত কিছু ভুলে যেতে হবে। তাই বলছে ভুলে যা ভাই। মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। তাই বলছে মনকে তাই বলো, এই পৃথিবীতে ভালো খারাপ দেখো দুটোই আসবে, তবে এটাই বাস্তব। হ্যাঁ, আর এই যে সহজ সত্য এটাকে কিন্তু মেনে নিতেই হবে আমাদের, কারণ ভালো থাকলে খারাপ আসবে আর খারাপ থাকলে অবশ্যই ভালো আসবে। তাই দুটোকেই আমাদের খুব সহজে মেনে নিতে হবে এবং এই সহজ সত্যিটাকে মেনেই নিতেই হবে আমাদের। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের বোঝাপড়া কবিতার সম্পূর্ণ বিষয়বস্তু আলোচনা করলাম। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, একটি কমেন্ট করে দিও। তোমরা চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তীতে তোমাদের এই কবিতার যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো আলোচনা করব। পরীক্ষার আগে অবশ্যই সাজেশন প্রশ্নগুলো পোস্ট করে দেবো, সাথে থেকো।